হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, ভারতীয় রেলের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে যেটা প্রত্যেক ট্রেনের যাতায়াতকারী প্যাসেঞ্জারদের জন্য জানা অত্যন্ত প্রয়োজন। তো ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি যদি এখনো অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি মূল্যবান সাবস্ক্রাইব এই চ্যানেলটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, রেলওয়ের খুব বড় একটি সিদ্ধান্ত যা কোটি কোটি যাত্রীর ওপর বড় ধাক্কা পড়বে। স্লিপার এসি কোচের নিয়ম পরিবর্তন করা হয়েছে। রেল যাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর যা আপনাকে একেবারে অবাক করে দেবে। আসলে এমন কিছু পরিবর্তন এসেছে যার সরাসরি প্রভাব দেশের কোটি কোটি মানুষের ওপর পড়বে। এছাড়াও এমন একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে যার প্রকাশ আপনাকে অবাক করবে। টিকিট বুকিং সংক্রান্ত নতুন নিয়মগুলি কি কি, Waiting টিকিটের নতুন সিদ্ধান্ত কি, স্লিপার বা এসি কোচের বসার সময় কি কি পরিবর্তন করা হয়েছে, একে একে সবকিছু আপনাদের জানাবো। কিন্তু তার আগে আসুন আমি আপনাকে একটি প্রতিবেদন সম্পর্কে বলি। এখানে বলা হয়েছে যে ভারতে প্রতিদিন গড়ে প্রায় দু কোটি চল্লিশ লক্ষ মানুষ ট্রেনে যাতায়াত করে থাকেন। এর মানে হলো আপনি কল্পনা করতে পারেন যে কতজন মানুষ ভারতীয় রেলপথকে ভ্রমণের জন্য একটি ভালো বিকল্প বলে মনে করে। কিন্তু এখনো নয়, কোটি কোটি যাত্রীর জন্য একটি বড় ঘোষণা করা হয়েছে আর একটি বড় ধাক্কাও আসতে চলেছে। আসলে রেলওয়ের নতুন নিয়ম অনুসারে এখন Waiting টিকিটধারী রেল যাত্রীরা স্লিপার বা এসি কোচে কোনোরকমভাবে যাত্রা করতে পারবেন না। প্রতিবেদন অনুসারে Waiting টিকিটধারী যাত্রীরা তা সে অনলাইনে কেনা হোক বা কাউন্টার থেকে প্রবেশের অনুমতি পাবেন। এসি বা স্লিপার কেবিনে এটি নিষিদ্ধ করা হবে। প্রতিবেদনে জানা গিয়েছে যে যাত্রীদের সুবিধার্থে এবং কোচগুলিতে অতিরিক্ত ভিড় নিয়ন্ত্রণের জন্য ভারতীয় railway এই বড় সিদ্ধান্ত নিয়েছে। যাদের Waiting টিকিট আছে তারা কেবল সাধারণ কোচে ভ্রমণ করবেন। এই নতুন নিয়ম সকল ট্রেনের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এমন পরিস্থিতিতে আসুন জেনে নেই, যদি কেউ Waiting টিকিটে এসি বা স্লিপার কোচে ভ্রমণ করেন তবে কি হবে। তাহলে আমরা আপনাকে বলি যে আপনি যদি Waiting টিকিটে ভ্রমণ করেন এবং এটি সংরক্ষিত কোচে প্রবেশ করেন তাহলে এর জন্য আপনাকে কোচ অনুসারে জরিমানা দিতে হবে। যেমন এসি কোচে ভ্রমণ করতে ধরা পড়লে আপনাকে চারশো চল্লিশ টাকা বা তার বেশি জরিমানা দিতে হবে। আর যদি আপনি স্লিপার কোচে Waiting টিকিটে ভ্রমণ করতে ধরা পড়েন তাহলে কিন্তু আপনাকে পরবর্তী স্টেশন পর্যন্ত ভাড়া সহ টোটাল আড়াইশো টাকা জরিমানা দিতে হবে। এমন পরিস্থিতিতে ভ্রমণের আগে আপনার টিকিটটি নিশ্চিত কিনা তা ক্রস চক্রে চেক করুন। যদি টিকিটটি Waiting তালিকায় থেকে থাকে তবে কেবল সাধারণ বগিতে ভ্রমণ করুন অথবা আপনার পরিকল্পনা পরিবর্তন করুন। জরিমানা এবং অসুবিধা এড়াতে রেলওয়ের নতুন নিয়ম মেনে চলা বাধ্যতামূলক। তো বন্ধুরা, এ হচ্ছে রেলের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্টসে অবশ্যই জানাবেন যে পরবর্তী কোন টপিকে আপনারা ভিডিও চান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।